নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এখন সকাল ছয়টা বাজে। তো যে জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, তারপরও কুয়াশা অন্ধকার।
জ্যৈষ্ঠ মাস পড়ছে।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে। তো আজকে কোনো সবজি তোলা নেই। তো এই যে দুয়ের ডালে পাইলো, ওইটুকু দুয়ের তো ঠিক করে এখন তো মাটি ফালে দিল না, আর যেটুকু ঠিক করা আছে আর কিটুকু আজকে লেপা পোছা করা হইলো। যেটা নিপলা আসলে অন্যরকম লাগে, গোবর দিয়ে, গোবরের পলে পড়লে দেখতে সুন্দর দেখা যায়, আর বালু ধুলেটাও কম হয়। দুয়ারে গোবর দিলে অনেক অন্যরকম লাগে, মানে পরিষ্কার লাগে না বেশি। তো একদিন গোবর দিলে মোটামুটি অনেক দিন থাকে, ভালো থাকে দুয়ের। আর ওই যে গাছে নারকেল পেকে রয়েছে, পাড়ার মানুষ নেই। ওই যে এত বাতাস আহে, বাতাস তো এবার বেশি হয় নাই, ঝড় তো হয় নাই, যাই হোক মোটামুটি হয় ঝড় বৃষ্টি, তারপর নারকেল গুলো পড়ে না। তো পূজা বাপে এত সাইতে উঠাও পারে না, পারাও পারে না। আর যে মা গড্ডা ঝাড়ু দিবেন সে। তো কালকে রাজের শেষ দেওয়ার কথা সাল কিন্তু আহি নাই। আর মোটামুটি যে ওই সেন্সারটা আর যে তুলসী টপটা বানিয়ে বেড়াইছে, তা কি করবো, রাজের কাম তো, মন চাইলেই করে, না মন চাইলেই না করে, ঠিক নেই।
নমস্কার মাসিমারা, আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আজকে সকালে মাটি মুটি দিছাল দুয়ারে দুয়ারটা নিপলাম, সেটা ধান আইকো নিপে ফেপে নিলাম। সকালকার কাম সাইরে সকালে দেখি সেটা খুদ রয়েছে, অন্য ছিল যে খুদের ভাত রান্ধে আর খারকন বাসে।
মেলা দিন ধরে খুদে ভাত খাওয়ানো হয় না।
তাহলে আমাদের সাথে থাকো, দেখো খারকন বাটা মুখ বাটা।
তো এই যে মা খুদ নিয়ে বেরোইলো। তো অনেকদিন আগে তো ধান সিদ্ধ করে আসি, গরমে গরমে খুদের ভাত খাওয়া হয় না, আর সময় ওঠে না। তো গরম তো থাকবোই, গরমে নিয়ে তো স্বাদের জিনিস না খেয়ে থাকুন যায় না। তো থেকে গরম থাক, তাও খেয়ে আজকে খুদের ভাতের আর কি অন্যরকম একটা স্বাদ। ভাত তো ভাতই, তারপর ছোট মানে সেল ভেঙে যে ভাতটা হয় না, ছোট ছোট সেল, তো এটার অন্যরকম একটা স্বাদ। তো পূজা বাপের অনেক প্রিয় ভাত গুনে।
তো কবে আনছে কতদিন ধরে, কিন্তু সময় হয় না, খালি আজকে না কালকে, কালকে না আজকে করে আর খাওয়া হয় না। তো কইলাম পূজা বাপ আজকে মেশিনে গেছে আবার, আজকে আবার অনেকদিন পর মেশিন ধরছি। বৃষ্টি তো হয় হয় বলে হয় না, কয়েকদিন বাদ গেল। তো আজকে আবার মেশিনে গেছে, তো দেখি এই যেটা হলো খুদের চাল, মানে ভাঙ্গা, আধা ভাঙ্গা। তো সে মার টোকা দেওয়া হয়ে গেল গা। জালটা ঠেকে দিয়ে আনছি, টেঙ্গা দিয়ে ঠেকানো হয় তো ধুমে হয় প্রথমে, তারপর আবার জালটা ঠেকে আর নিবে না সুন্দর। হুম আন্দার।
খার করে নিয়ে আহি আজ আমার সাথে
তো এই জায়গাটা তো পুরাটা ঢালাই করে দিয়ে আসছি। তো গাছের আম পেকে গেছে গা, তো ওই যে অনেক সুন্দর হলুদ হয়ে গেছে গাছগুলো, সবগুলো আম পাকছে। তো এবারে দাদারা থাকে না বাড়িতে, পাড়ার সবাই মিলে খাওয়ানো হয়, পরে আর খায়। তো সময় পেলে দাদারা হ্যাঁ নিয়ে যায়, তাছাড়া তেমনি খালি পেকে থাকে, বাদরে খায়, পরে মানুষে খায়। তো এই অবস্থা আর কি। তো এই যে খারকন নিয়ে দিলাম, এই নেই তো বৃষ্টি হয়েছিল তো, এই যে মা, এই যে মধ্যে, এই যে বৃষ্টি হওয়ার পরে দু একটা খারকন পাতা জাল হয়েছে সুন্দর। এই যে তো তুলে নই খারকন পাতা নিয়ে যাই। এই যে এলো খারকন পাতা, অনেক সুন্দর হয়েছে খারকন পাতাগুলো, কুচি কুচি। এই যে ওই যে আরো আছে, ওই যে আপনি সামনে পাইলেন। এই যে খারকন পাতা, অনেক অনেক নামে চিনি এগুলো, কিন্তু আমাকে ওইগুলো খারকন বুঝবো। আমি একটু খুঁজলাম তো এই যে দেখি না আছে দুইটা, এই যে একটা পাকা গাছ পাকা, এই যে একটা কথা দিকে নিয়ে, এই যে আম পাইছি পাকা আম কটা,
খার করে নিয়ে গেলাম, আম নিয়ে গেলাম কুড়ি।
আর একটা দেখি পাইনি কি আর। তুই গাছ পাকা আম খালি।
নাম যাই হয়েছে তাও এখন।
আম ধরে নেই, আম দেখাও না।
হ্যাঁ
বুদ্ধি করলাম আম দেখাও না, আম ধরে নেই।
আম ধরছে গাছে, তো আমার গাছে পাকতে দেরি আছে, দাদার গাছে তো পাকছে, এখন তো পাইলাম। হুম জায়গা তিন সাইডে
কেন নিছে?
টেলে লাই নো পাপা, ভুল করো কে? তোমার জন্য কি নিয়ে এসে?
মাইকো মাইকো কেন দিছে?
তো শোনাই ঘুম থেকে উঠে না পড়বার বেশি ওই নে ভাই বাবা, ভিতরে ভগা যাও,
কিনেছ
আম নিয়ে আসছি,
তোমার জন্য পাকা আম পাইছি বাবা। এক দুই আগে লেখা শেষ করো, রাত্রে লেখা নেই। খুশি হয়েছ?
তুমি পড়ো, আমি খেয়ে নি, পড়ে নাও।
তুমি আগে ঘরে এক দুইটি লেখা শেষ করো, খাতা বের করে এক দুই সরে সরে ক খ আর এবিসিডি এবিসিডি ক খ তো লেখছো।
ব্যাগেই তো আছে, আমি এনে
ভিতরে বহাইনি বহে পড়া পারবা না, না
পারবো পারবো।
জিত করে না, যাও বাবা শোনা যাও ভিতরে ভগা, সুন্দর ফ্যান দিয়ে দিই আমি, যাও
যাও ভিতরে বসে বসো।
হুম, আমি এনে বাতা।
সকালবেলা গরম। হুম তো বন্ধুরা খারকন মানে কেটে ধুয়ে নই, তো আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন।
গেছে গাবল খুদরি দিয়ে দিলে
তো ভালো করে দুই তিন বার দিয়ে পরিষ্কার করে তার ফুটগুলো দিয়ে দেন হলো। জলটা আগে গরম হয়েছে, তারপরে দিয়ে নিল।
বন্ধুরা, আজকে আমার দিদি মজার ভাত রান্তাছে। আমার
আমার মজার ভাত।
এই যে মা সবজি কাটতেছে,
এটা খার কোন এটা চিনো তুমি?
হাসকন চিনি চিনি ওই যে আমি দেখছি আমার।
চিনো না? ভালো করে দেখাও, দেখাও সুন্দর করে। খার কোন
রসুন চিলি আনছি,
রসুন, কাঁচামরিচ, আজকে শুকনা মরিচ, কাঁচামরিচ ভালো।
কাঁচা মরিচ খাবো।
শুকনা মরিচ খাইলে স্বাদটা অন্যরকম লাগে, কিন্তু কাঁচামরিচই ভালো বেশি। তো একবারে কচি খারকন পাকা।
অন্তরে আমাকে ওই জায়গা তো মাটি ফালানি গিয়ে নষ্ট হয়ে গেছে গা, উঠিয়ে ফালানো হয়েছে, আর মাটির তলে পড়ছি।
খারকনে খাই
আমাকে বাকি থাকে আছে, তাও ওই যে মুড়ে দক্ষিণ মুড়ে তাও দু একটা আছে, দু একটা তো আর কাম হবো না, সেলাম তাহলে বাকি থেকে নিয়ে আয়, এইটা দিয়ে নুই। তো বন্ধুরা আমাকে ভাত হয়ে গেছে, মা মসুসকো তো রসুন আর কাঁচামরিচ।
ভাজা ভাজা হয়েছে, হয়ে গেছে গা। মাসে আবার তেল দেয় খারকনে, আমি তেল দিই না, তেল দিলে খারকনে সিনটাই হয় না, সরষের তেলের বাসনা। আমার এমনি তেল ছাড়াই আমি এই খারকনে দিলে গ্রান বাসনা, তেল দিলে আবার তেলের সিনটা হয়ে গেছে গা তলা।
তাহলে বাটা কাটা হইব, বাটা নিয়ে নিব। তো আমাকে বাটা কাটা শেষ, মানে খাওয়া। তো খাওয়া মা কথা পূজা তো ঘুমিয়ে রয়েছে, কিন্তু নাই শুক্রবার। আর পূজা বাপি নিয়ে খাবার নিয়ে যাবো, মা কথা খাইব, আমি আবার এখানে খাবো। পূজা বাপি দিয়ে তারপর এখানে খাবো, আগে দিয়া গে। তো বন্ধুরা অনেকে বলছে মানে এই ঘরটা কি করে আইব, মানে কি কাজে লাগবো। তো ঘর তো অনেক কাজে লাগে, জিনিসপত্র রাখার নিগে, তারপরে একটা অনুষ্ঠান করলে অনেক দরকার হয়, মানে ঘরের জিনিস রাখাই বেশি। তো হান্ডি বাতিল আছে, ধান আছে, শস্যপাতি আছে, তারে আবার লোকজন আসলেও লাগে। তারপরে যে কাজের লোক যদি রাখা হয় বাড়িতে, তো শোয়ার নিগে তাও জায়গা রাখা জায়গা লাগে। তো বিভিন্ন কাজের জন্য রাখন লাগে আর কি ঘরটা, তার নিগে রাখা। তো আমি এখন যে মা পূজা মা পূজা কেবল উঠলো, মার কথা মনে খাইবেনছি। তো পূজা বাবার নিগে বাড়া হয়েছে, ওই যে বান্ধা নিছি, তো দিয়া গিয়ে খাবে। তো আমার সাথে চলেন যাই খেতে।
মাসিমারা রানলাম, পাতা বাড়লাম, মরিচ বাড়লাম, আমি খাই ফেলছি। মা কাটাই তো মজা, হে স্বাদের ভাত মাসিমা, হে খুদের ভাত,
সেই স্বাদ খুদের ভাত, মেলা দিন পরে
মেডিসিন ডাক্তার পারবো না আমার মেডিসিনের নাই মাসিমা, হে ভাত
মরিচ বাটা খুদের ভাত।
সকালে রান্না খাইয়া নুই, রোদ পারি নিছে, কাল হয়ে থাকবো খেয়ে খেয়ে আর কি করবো। ধান কাটা না করছে না গে এই রইতে পারব না।
যাই হোক, তো ফ্যান অন, আমি পূজা বাপির দিয়ে আহি।
কেমন লাগে না?
মজা।
খুব মজা নে?
আজকে।
প্রিয় খাদ্য কথা, খুদের ভাত, ডালে ছেলে ভাত, এটা হলে কিছু লাগে না, হুদাই খালো না।
তো বন্ধুরা, আমার এক দিদি জিগাইছে বলে এইটুকু কি তোমাকে ওই মিষ্টি লাউ যে জায়গাটা আনলাম, তো ওই যে মিষ্টি লাউ থেকে শুরু করে ওই যে বাতরটা আছে, ওই যে ওই বাতর, ওই যে একটা গাছের ডাল ডুম দেখা যায়, ডুমের এই পাশে যে বাতরটা ওইটার থেকে এইটুকু লম্বা করে পুরেটাই তো আমাকে বাড়ির পালানি রে, এই যে বাতর এটুকু পুরোটাই এই যে এই বাতর পর্যন্ত, এই নিবিলে এই পর্যন্ত। তো আমাকে এইটুকে, আমাকে না করলে অবশ্য ওখানে ভগবানেরই, আমার বলতে কিছুই নেই। তো বাপ দাদা ঠাকুর দ্বারা ঠাকুর শ্বশুররা থুয়ে গেছে, তো ওইটুকু ওই যে বাতরে ওই যে জঙ্গল ওইটুকু আমাগোই, ওই জায়গা আর কি, ওই জায়গা মাটি কাটা হয়েছিল তো, তারপরে ওই জায়গা নিচে হয়ে রয়েছে তাইতে। তো উঁচু জায়গায় নেই গাছ বুনানো হয়েছিল, অনেকে তুমি গেছে। তো ওই যে মাটি কাটানো এমকি আই পড়ছাল ঘাসের এমকি, তো মাটি কাটাতে গাছটা নষ্ট হয়ে গেছে, তার যেটুকু শিকড় আসাল ওইটুকু থেকে এই নেই গাছটা রয়ে গেছে একটু, ওইটা থেকে কালকে লাউডা নিছি। তো চলেন যাই একবারে খেতে যে দেখা করি। তো ধান খেতে বাতর দেখে গেছি, এই পাশেটা পেকে গেছে, এটা হলো মুক্তি ধান, এটা হলো উনত্রিশ ধান। তো যেটা পেকে গেছে, আর ওই যেটা ওই দাদাকে ক্ষেত কাটা হয়ে গেল ওই যে, তারপরও শেষ মুহূর্তে একটু মেশিন জোড়ান লাগবে আনছি। তো দেখি তো না, ওই দাদারাও খাইল ওই জায়গা খাবার নিয়ে এসে। এই ক্ষেত কাটা শেষ, তো এই ক্ষেতে শিখবি বাগ নিয়ে লাগবো, কেটে থুয়ে দিছে জায়গায় জায়গায়। ও উমরা রয়েছে, ওই যে মেশিনের পারে দেখা যায় ওই নিয়ে গেছে। আমি আবার একটু ঘুরে আইসি, মনে হচ্ছে মুড়া রয়েছে, তার মেশিনের জায়গায় রয়েছে। তো যে পড়ছে এনে রয়েছে।
তো এক একজনের এক একটা স্বাদ। তো পূজা বাপে শুকনা মরিচ কাঁচা মরিচ সিদ্ধ দিয়ে কিংবা উইসে শুকনা মরিচ পেস্ট তেল দিয়ে খাইতে পছন্দ করে, তো এটাই নিয়ে আইছি। ফটফট শব্দ মেশিনের।
বন্ধুরা, সকালবেলা খুদের ভাত তো ভালোই লাগে, তেলের চালের খুদের ভাত ভালোই মজা লাগে। যদি একটু ঠান্ডা থাকতো, বৃষ্টি থাকতো, তাহলে আরো ভালো লাগতো। সকালবেলা তো রোদ উঠে নেয়, তারপরে গরম। যাই হোক, তারপরে কাঠ বেঁচে গেছে গা, আর দুই দিন বেশি দিন চালাম না, আর দুই দিন চালাম, আঘাত পাইতে গেছে গা। মুক্তি দ্বারা আগর দাম দিলে কাটা শুরু হয়েছে। আর আবার আজকে ধান নেন লাগবো, নাহলে ওই থেকে দিয়ে ধান তুল দিয়ে বাড়াই করুন মেশিন দিয়ে। এখন থেকে মাঠের কাজ শুরু হয়ে গেল আর কি। যাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।